আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথম আলোর একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে রাজনৈতিক দলের লেজুড় ভিত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ কমিশনের। খবরে বলা হয়, রাজনৈতিক দলের লেজুড় ভিত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। কমিশন বলছে, রাজনৈতিক দলের ছাত্র, শিক্ষক ও শ্রমিক সংগঠন, ভাতৃপ্রতিম বা যে কোনো নামেই হোক না কেন না থাকার বিধান করা যেতে পারে। আজ বুধবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেন। এই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। কমিশনের সুপারিশে নির্বাচন ব্যবস্থা নিয়ে আরও বিভিন্ন সুপারিশ করা হয়েছে। কমিশনের সুপারিশে রাজনৈতিক দলের নিবন্ধন অংশে বলা হয়েছে, নতুন দল নিবন্ধনের শর্ত শিথিলের লক্ষ্যে 10% জেলা ও 5% উপজেলা থানায় দলের অফিস, ন্যূনতম 5,000 সদস্য থাকার বিধান করা, দলের সাধারণ সদস্যদের তালিকা প্রস্তুত করে তা ওয়েবসাইটে প্রকাশ করা এবং উক্ত তালিকা প্রতি বছর একবার হালনাগাদ করা। আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সাজাপ্রাপ্ত সকল ব্যক্তিকে কোনো দলের সাধারণ সদস্য, কমিটির সদস্য হওয়ার অযোগ্য করা। গুরুতর মানবাধিকার বিচার বহির্ভূত হত্যা, গুম, অমানবিক নির্যাতন, সাংবাদিক, মানবাধিকার কর্মীর উপর হামলা, অর্থ পাচার লঙ্ঘনকারীদের বিষয়ে প্রণীত একটি বিশেষ আইনের অধীনে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইসিটি আইনে সৃষ্ট আদালতে অভিযোগপত্র গৃহীত হলে সেসব ব্যক্তিদের কোনো দলের সাধারণ সদস্য, কমিটির সদস্য অযোগ্য করা। দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে দলের স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করা। দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে প্রতিটি নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য তিনজনের একটি প্যানেল তৈরি এবং তা থেকে দলীয় মনোনয়ন প্রদানের বিধান করা। 6, দলের সদস্যদের ন্যূনতম চাঁদা 100 টাকা, কোনো ব্যক্তির কাছ থেকে অনুদান হিসাবে সর্বোচ্চ 50 লাখ টাকা নেওয়ার বিধান করা। এই অনুদান ব্যাংক ব্যবস্থার মাধ্যমে গ্রহণের বাধ্যবাধকতা সৃষ্টি এবং সংশ্লিষ্ট ব্যক্তির আয়কর রিটার্নে প্রদর্শনের বিধান করা। দলের তহবিল ব্যবস্থাপনা বর্তমান বিদ্যমান ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করতে নিবন্ধিত দলের নিরীক্ষিত আয় ও ব্যয়ের হিসাব বাধ্যতামূলকভাবে নিরীক্ষণের বিধান করা। দলের লেজুড় ভিত্তিক ছাত্র, শিক্ষক, শ্রমিক সংগঠন, ভাতৃপ্রতিম যে কোনো নামেই হোক না কেন তা না থাকার বিধান করা। দলের যে কোনো নামেই হোক না কেন বিদেশি শাখা না থাকার বিধান।
নির্বাচনে দলীয় মনোনয়নের জন্য দলের 3 বছরের সদস্যপদ থাকা বাধ্যতামূলক করা। প্রতি 5 বছর পর পর দল নিবন্ধন নবায়ন বাধ্যতামূলক করা। পরপর দুটি নির্বাচনে অংশ না নিলে নিবন্ধনের বাতিল বিধান করা, বাতিলের বিধান বাতিল করা। এই ছিল নির্বাচন সংস্কার কমিশনের প্রতিবেদনের সারাংশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।